দেশে প্রায়ই ভোজ্য তেলের দাম ও সরবরাহ নিয়ে আলোচনা হয়, বিশেষ করে রমজানের সময় এটি আরও তীব্র হয়। চাহিদার তুলনায় স্থানীয় উৎপাদন কম হওয়ায় আমদানির উপর নির্ভরশীলতা বেড়েছে, যার ফলে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ বিদেশে চলে যাচ্ছে।
তবে এবার ভোলা ও বরিশালের কৃষকরা আশার আলো দেখাচ্ছেন। এই অঞ্চলে ব্যাপকভাবে সয়াবিন চাষ হচ্ছে, যা ভবিষ্যতে আমাদের তেল নির্ভরতা কমাতে পারে। বরিশাল ও ভোলায় কি পরিমাণ সয়াবিন তেল উৎপাদন হচ্ছে তা জানাবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
বর্তমানে বাংলাদেশের ভোজ্য তেলের চাহিদার প্রায় 90% আমদানি করতে হয়। এতে প্রতি বছর 46,000 কোটি টাকা ব্যয় করতে হয়, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ সৃষ্টি করে। কিন্তু আমরা যদি স্থায়ীভাবে সয়াবিন উৎপাদন বাড়াতে পারি এবং তা থেকে নিষ্কাশনের ব্যবস্থা করি, তাহলে আমদানি নির্ভরতা কমবে এবং দেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে। বরিশাল ও ভোলার সয়াবিন উৎপাদনের পরিসংখ্যান দেখলে বোঝা যায় বাংলাদেশ ধীরে ধীরে এ খাতে স্বনির্ভরতার দিকে আগাচ্ছে। বর্তমানে দেশে বছরে প্রায় 10 লাখ টন সয়াবিন উৎপাদিত হয়, যার 40% বরিশাল ও ভোলা জেলায় চাষ হয়। চলিত মৌসুমে বরিশাল বিভাগের 6 জেলায় প্রায় 27,040 হেক্টর জমিতে সয়াবিন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় 40,612 টন, যা বাস্তবায়িত হলে দেশে সয়াবিনের যোগান আরও বাড়বে। বরিশাল, ভোলা, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী ও বরগুনা এই 6টি জেলায় ব্যাপকভাবে সয়াবিন চাষ হচ্ছে। বিশেষ করে বরিশালে 17,000 হেক্টর জমিতে সয়াবিন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যেখানে উৎপাদনের লক্ষ্যমাত্রা 28,050 টন। পিরোজপুরে 10,000 হেক্টর জমির বিপরীতে 10 টন, ঝালকাঠিতে 14,000 জমির বিপরীতে 18 টন, পটুয়াখালীতে 15 হেক্টর জমির বিপরীতে 27 টন, বরগুনায় 5 হেক্টর জমির বিপরীতে 60 টন, ভোলা জেলায় 10 হেক্টর জমির বিপরীতে 16,500 টন। সয়াবিন শুধু ভোজ্য তেলের উৎস নয়, এটি পোলট্রি ফিড, গোখাদ্য, সয়া সস এবং বিভিন্ন প্রজাতির খাদ্য তৈরিতে ব্যবহার হয়। তবে চ্যালেঞ্জ হলো দেশের প্রচলিত এক্সপেলার মেশিনে স্থানীয় পর্যায়ে তেল নিষ্কাশনে সম্ভব হয়, ফলে অধিকাংশ সয়াবিন পোলট্রি ও গোখাদ্য তৈরিতে ব্যবহার হয়। বর্তমানে সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ এবং যমুনা গ্রুপ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সীমিত আকারে সয়াবিন থেকে তেল নিষ্কাশন করে। তবে সরকার বা ব্যক্তি উদ্যোগে প্রতিটি জেলা ও উপজেলা যদি উন্নত তেল নিষ্কাশন মেশিন স্থাপন করে, তাহলে দেশ ভোজ্য তেলে স্বনির্ভর হয়ে উঠতে পারে।
এবার পেঁয়াজ উৎপাদন বেড়ে যাওয়ায় আমদানির উপর নির্ভরতা কমেছে, ফলে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়নি। তেমনি যদি সয়াবিন উৎপাদন এবং প্রক্রিয়াকরণের সঠিক অবকাঠামো গড়ে তোলা যায়, তাহলে বাংলাদেশকে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করতে হবে না। ভোজ্য তেলের আমদানির উপর নির্ভরতা কমিয়ে দেশীয় উৎপাদন বাড়ানো এখন সময়ের দাবি। বরিশাল ও ভোলায় সয়াবিন চাষ সেই সম্ভাবনার দিকে আগাচ্ছে। প্রয়োজন শুধু সঠিক পরিকল্পনা ও কার্যকর উদ্যোগ।
এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের উপর নির্ভর করেই আমরা পরবর্তী ভিডিও বানাবো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।